আজকের ভিডিওটা থাকছে আরেকটু ইন্টারেস্টিং, কারণ এখানে দেখো আমি ঢং করতেছিলাম, বাট আমি ছবি তোলার জন্য পোজ দিচ্ছি আর আমার ক্যামেরাম্যান আমাকে যে ভিডিও করছে এটাই আমি বুঝতে পারিনি। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো, দেন আমিও ভালো আছি। ভালো আছি কতটা সেটা জানি না, বাট চলে গেছিলাম মন্টু মিয়ার বাগান বাড়ি, I think Muzaffar গার্ডেনে গিয়েছিলাম কিছু ফানি ভিডিও শ্যুট নেওয়ার জন্য। আর সাথে ছিল আমাদের ও এম জি টেডি ভাইয়া, আর সাথে ছিল আমাদের জয়। তো আমরা তিনজনই গিয়েছিলাম অনেক সুন্দর করে ফানি ভিডিও শ্যুট নেওয়ার জন্য। আর এই ভিডিওটা করতে গেলে যে কতটা কষ্ট করতে হয় সেটা তো আর কেউ জানে না। ভিডিওটা দশ সেকেন্ড, বিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও দেখে আপনারা অনেক কিছুই কমেন্ট করে ফেলেন। তো যাই হোক, আজকে এখানে হচ্ছে আমরা অনেক অনেক মজা করছি। দেন আমাদের সাথে অনেকেই মন্টুর বাগান বাড়ির পাশে মানুষরা দেখা করতে চাইছে। তো আমরা এবার যেদিন যাব অবশ্যই একটা স্টোরি মারবো তার আগের দিন রাতে, সেটা দেখে আপনারা অবশ্যই চলে আসবেন, সমস্যা নাই। তারপরে আমরা থাকছি রবিবারের দিনকে কেওড়া বাগান, দেবহাটা কেওড়া বাগানে থাকছি। যার যার ইচ্ছা আছে দেখা করার সবাই চলে আসবেন, অবশ্যই দেখা হবে। আর হচ্ছে ভিডিওটা বেশি লং না, ভিডিওটা একদমই শর্ট। আর আমি কি যে বলবো সেটাও আমি জানি না, তারপরেও শুধু বলবো আমার পিছনে যারা সমালোচনা করেন তাদেরকে অনেক ধন্যবাদ। আপনাদের সমালোচনার কারণে আজকে আমি এইখানে এসে পৌঁছাইছি, ঠিক আছে? আরও বেশি করে সমালোচনা করবেন যেন আর একটু উপরে উঠে যায়। আর এটা দেখেন কত সুন্দর একটা ফানি রিয়াকশন ছিল, সাপ দিয়েছিল, আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। প্লাস্টিকের সাপেরও আমি এত ভয় পাই। যাই হোক, ভিডিওটা বেশি একটা লং না, ভিডিওটা একদমই শর্ট। আর হচ্ছে এখানে কিন্তু একটা পুজোর ভিডিও করে নিচ্ছিলাম, মানে পূজার একটা গানের জয়ের আমি ভিডিও, জয়ের সাথে এই ভিডিওগুলো দেখে অনেকেই অনেক খারাপ মাইন্ডে নিচ্ছেন, তাতে আমার কিছু করার নেই, কারণ আমরা কাপল ব্লগ শুরু করছি, আমরা তো কাপল কাপল ব্লগই করব। তো আজকের ভিডিওটা থাকছে এই পর্যন্ত। আপনারা অবশ্যই আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow দিয়ে পাশে থাকবেন সবাই। Watching this video, like this video, bye bye, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম এভরিওয়ান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমার গলাটা যেন ভালো হয়ে যায়। আল্লাহ হাফেজ।